আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত S B F S TV চ্যানেলের দর্শক মণ্ডলী, আপনি কি আপনার চেহারা নিয়ে চিন্তিত আছেন? ধীরে ধীরে আপনার চেহারা সৌন্দর্য হারিয়ে ফেলেছেন, আপনার চেহারায় আগের মতো সৌন্দর্য নেই, এমনকি আপনি অনেক রূপচর্চা করেছেন কিন্তু কোনো ফল পাননি। আর নয় চিন্তা, আমাদের রাব্বুল আলামিন সব কিছুর সমাধান রেখেছেন। এর জন্য বেশি কিছু নয়, ছোট্ট একটি আমল করতে হবে। আমলটি করা অনেক সহজ। আমলটি জানার পূর্বে আমাদের ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে এরকম আরও ইসলামিক ভিডিও আপনি পেয়ে থাকবেন। তো আমলটি করার জন্য আপনাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে এবং এই আমলটি অবশ্যই আপনাদেরকে রাতে করতে হবে। আমলটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া মালিকুন। আমলটি আপনাদেরকে ঘুমানোর আগে করতে হবে। ঘুমানোর আগে ইয়া মালিকুন পড়ে আপনি ঘুমিয়ে যাবেন। এই আমলটি করুন, এর ফলাফল আপনি নিজ চোখেই দেখতে পাবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।